আসসালামু আলাইকুম। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবীন শিক্ষার্থীদের আগমন উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় বাঁধনের পক্ষ থেকে বিনামূল্যে ব্লাড গ্রুপিং চলছে। আমরা আজকে এখানে ব্লাড গ্রুপিং করব, তো এবং জানার চেষ্টা করব যে আসলে কিভাবে ব্লাড গ্রুপিংটা করা হয়, পজিটিভ নাকি নেগেটিভ, এটা কিভাবে বোঝা যায়। তো ফার্স্ট প্রক্রিয়ার অংশ হিসেবে ফার্স্টে হেক্সিসল দিয়ে আমাদের ফিঙ্গারটাকে হচ্ছে জীবাণুমুক্ত করা হইলো। এবার ফুটা করা হবে, এবার ফুটা করা হবে আর কি। ফুটা করে একটু জুম করে দেখা যায় নাকি এটা? বেসিক্যালি এরকম তিন ফোঁটা রক্ত নেওয়া হয়।
ধরে রাখেন। হ্যাঁ,
আচ্ছা ভাই, আমাদেরকে একটু কাইন্ডলি এই তিনটা ইনগ্রিডিয়েন্টের ইয়া,
এটা হচ্ছে আপনার এ, ঠিক আছে? এটা নির্ণয় করবে হচ্ছে আপনার রক্ত এ নাকি বি। হ্যাঁ, বেসিক্যালি এটা হচ্ছে আপনার এ নাকি বি নির্ণয় করবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার রক্ত বি হলে বি নির্ণয় করবে।
জি,
আর এটা হচ্ছে আপনার রক্ত পজিটিভ নাকি নেগেটিভ ওইটা নির্ণয় করবে। ওকে, এখন কিভাবে নির্ণয় করবে? আমরা যেটা এখানে গিয়ে ফেটে যাবে সেইটাকে আমরা কাউন্ট করব।
আচ্ছা আচ্ছা
ওকে, দেখেন এখানে আমি আগে এটাকে মিক্স করি। এখন এ যদি ফেটে যায় আমরা একে কাউন্ট করবো, যেটা ফাটবে না সেটা আমরা কাউন্ট করবো না। ওকে,
আচ্ছা আচ্ছা
দেন এখানে
আচ্ছা, আমরা দেখছি ফেটে গেছে, সম্ভবত এটা বি হওয়ার সম্ভাবনা আছে না ভাই?
হ্যাঁ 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 মাঝখানেরটা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাঝখানটা ফেটে গেছে কিন্তু দেখলে বোঝা যাচ্ছে।
আপনাকে একটু ভালো করে দেখায়। আমরা যেটা ফাটবে সেটা কাউন্ট করব।
আচ্ছা, এ বাদ,
এ ফাটে না তাহলে এ বাদ, এর কাজ নেই এখানে। এখানে বি ফেটে গেছে, এখানে আমি বি বি কাউন্ট করব।
জি, আচ্ছা,
এখন এটা হচ্ছে আপনার পজিটিভ আর নেগেটিভ নির্ণয় করবে। যদি এটা ফাটে তাহলে পজিটিভ, যদি না ফাটে নেগেটিভ। দেখেন আপনার এটাও ফেটে গেছে, তাহলে আপনার রক্তটা বি পজিটিভ।
হ্যাঁ, B positive.
হ্যাঁ,
আর ভাই যদি এই এটাও ফেটে যায় তাহলে ওটাকে আমরা এ বি পজিটিভ বলি,
তাহলে হ্যাঁ এ বি পজিটিভ ফাটলে ধরতো। আর যদি এটা ফাটে না, এটাও ফাটে না, বাট এটা ফাটছে, তাহলে ও পজিটিভ হইতো। এ বি দুইটাই ফাটবে না, বাট ও ফাট এটা ফাটবে, তাহলে ও পজিটিভ। একটাও ফাটবে না, তাহলে হচ্ছে কি ও নেগেটিভ।
ও নেগেটিভ।
হ্যাঁ, এভাবে। আর যদি সবকটা ফেটে যায় এবি পজিটিভ, আর যদি একটাও না ফাটে এবি নেগেটিভ। ঠিক আছে, এভাবে নির্ণয় করে।
আচ্ছা ভাই, thank you. তো মানুষের রক্ত রক্ত এই রক্তের গ্রুপটা জানা আমাদের নিজেদের জন্য যেরকম প্রয়োজন, আবার আমরা যদি অন্য কাউকে ব্লাড ডোনেশনের মাধ্যমে হেল্প করতে চাই সেটার জন্য ব্লাড গ্রুপিং জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ঢাকা ইউনিভার্সিটি সহ বাংলাদেশের প্রায় সকল বিশ্ববিদ্যালয়ে বাঁধন এই রক্ত সংগঠনটি আছে, ইনশাআল্লাহ আপনারা এটার সাথে কাজ করতে পারেন এবং রক্তদানের মাধ্যমে মানুষের জীবন বাঁচাতে এগিয়ে আসতে পারেন। Thank you so much.